নমস্কার বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম ঘরোয়া উপকরণে বানাবো চিকেন কাবাব। তো দেখো এটা আমি কি করে তৈরি করি। প্রথমেই দেখো আমি একটা পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এবার গ্রেটারের যে বড় দিকটা আছে সেই দিকটা দিয়ে আমি এই পেঁয়াজটাকে ঘষে নেব। দেখো পেঁয়াজটা ঘষে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এই নুনটা দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ মেখে রাখবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর এর থেকে আমি রসটা আলাদা করে বার করে নিতে পারি। এরপরে দেখো আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেন এখানে প্রায় 300 গ্রাম মতো আছে। এবার এই চিকেনের টুকরোগুলো আমি পিস পিস করে, ছোট ছোট পিস করে কেটে নেব। দেখো চিকেনটা আমার ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এখন এটা ব্লেন্ড করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। এর মধ্যে আমি বোনলেস চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখো আমার চিকেনের পেস্টটা কতটা স্মুথ হয়েছে। এতটা স্মুথ করেই কিন্তু এটা করতে হবে। এরপর একটা বাটিতে এই চিকেনের পেস্টটা আমি ট্রান্সফার করে নিচ্ছি। এদিকে আমি একটা কড়াইতে 2 চামচ মতো বেসন হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, 1 থেকে 2 মিনিট ভাজলেই যথেষ্ট। যখন হালকা গন্ধ বেরোতে শুরু করবে তখন বন্ধ করে দিতে হবে। দেখো ভাজাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে রাখবো। এবার ওই চিকেনের পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ মতো সব দিয়ে দেবে। এরপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর সামান্য বিট নুন। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর একদম কুচনো কাঁচা লঙ্কা। এরপরে যে আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছিলাম সেটার থেকে দেখো কতটা রস বেরিয়েছে। এই পেঁয়াজটা থেকে রস আলাদা নিংড়ে নিয়ে আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম অর্ধেকটা মতো লেবুর রস। এরপরে আমি যেই বেসনটা রোস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর এটা ভালো করে, খুব ভালো করে মেখে নিতে হবে। দেখো এরকমভাবে মেখে নিতে হবে। আমার মাখাটা প্রায় হয়ে গেছে।
এবার হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে এই চিকেনের পেস্টটার ছোট ছোট লেচি করে কাবাবের আকারে গড়ে নেব। দেখো এইভাবে করতে হবে। দেখো আমার সমস্ত কাবাবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। প্রথমেই দেখো গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 থেকে 2 চামচ মতো দিলেই হবে। এবার এই তেলটাই আমি তাওয়াতে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। এবার তাওয়াটা গরম হলে আমি কাবাবগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও এইভাবে ভেজে নেব। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার মোটামুটি 80% মতো ভাজা হয়ে গেলে আমি কিন্তু এটা নামিয়ে নিচ্ছি না, এটাকে আমি সাইড করে তাওয়ার সাইডে রেখে দিচ্ছি। এবার পরে আরও একটু তেল দিয়ে নিচ্ছি, সামান্যই তেল দিচ্ছি, খুব বেশি দরকার নেই। এবার আমি পরের ব্যাচের যে কাবাবগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোও ভাজা হয়ে গেলে আমি ধীরে ধীরে উল্টে নেব। আর উল্টে নিয়ে ঠিক আগের যেভাবে কাবাবগুলো আমি তৈরি করে সাইড করে রেখেছি এগুলোও ওইভাবে করে নেব। আবার পরের ব্যাচের কাবাবগুলো ভাজবো। এইভাবে সমস্ত কাবাবগুলো আমি তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ঘরোয়া উপকরণেই চিকেন কাবাব। আর আমি এটা সার্ভও করে নিয়েছি। তোমরা বাড়িতে অবশ্যই এটা একদিন তৈরি করো। দোকানের কাবাবের থেকে কিন্তু কোনো অংশেই টেস্ট কম হয় না। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।